হ্যালো এভরিওয়ান, তো প্রথমেই ফুল দেখে বুঝতে পারছো পুজো। হ্যাঁ, আমি পুজো দিতে গেছিলাম আজকে, একটু পুজো দিতে গেছিলাম বড় ঠাকুরের মন্দির আর বজরংবলীর মন্দিরে, শনিবার তাই। এই যে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, একা একাই শাড়ি টাড়ি পরেছি, পরে রেডি হয়ে, তার আগে একটু আলতা পরে নিয়েছিলাম। তারপরে এই যে রেডি হয়ে বাড়ির সবাইকে বলে তারপরে আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্যে। আর ঝুড়িতে দেখছো এগুলো প্রসাদ আছে, ধূপকাঠি, মোমবাতি, ফুল, সমস্ত যাবতীয় যা পুজোতে লাগে। দুটো মন্দিরে পুজো দেবো তাই সেই জন্য নিতে হয়েছে। তারপরে এই যে টোটো স্ট্যান্ডে চলে আসলাম এবং টোটোতে উঠে পড়লাম, যে যার সিট নিয়ে বসে পড়লাম, টোটোও চালানো শুরু হয়ে গেল। এইবার একে একে চলে আসলাম আমরা বড় ঠাকুরের মন্দিরে। তো দেখো এত গরম বাইরে, তারপরে এসেই ফুলের দোকান থেকে একটা ফুলের মালা কিনলাম, নীলকণ্ঠ ফুলের মালা কিনে বড় ঠাকুরের গলায় পরিয়ে দিয়ে এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে পুজো দিয়ে এইবার আমরা একে একে চলে যাব ওই পারে। রাস্তার ওই পারে হচ্ছে বজরংবলীর মন্দির। তো রাস্তার ওই পারে যাচ্ছি, এত রোদ দেখো বাবা, প্রচণ্ড গরম আর খুব কষ্ট হয়েছিল যেতে। তারপরে এই যে একে একে আমি আর আমার শাশুড়ি মা চলে আসলাম বজরংবলীর মন্দিরে। এই যে বজরংবলীর মন্দিরে চলে এসেছি, এখানে বসে আছে কখন ঠাকুরমশাই আসবে। তারপরে একে একে ঠাকুরমশাই আসলো, ঠাকুরমশাই এসে সমস্ত পুজো পার্বণ শুরু করলো। এবার অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে প্রসাদটা নিয়ে আমরা চলে আসলাম বজরংবলীর মন্দির থেকে। এই যে মন্দির থেকে চলে যাচ্ছি, যেতে যেতে এবার যাওয়ার সময় কিছু না কিনলে হয়, তো আমার তো বাইরে বেরালেই কী কিনবো বলে মন ইয়ে করে, তাই জন্যে একটু কিনে নিলাম দু প্যাকেট পাঁপড়। আমার এই পাঁপড়গুলো দারুণ লাগে, কার কার ভালো লাগে বলো। আর একটু বৈশাখী থেকে মিষ্টি কিনলাম, কিনে তারপরে এই যে বাড়ি চলে এসেছি। দেখো আমার পরিস্থিতি খুবই খারাপ, এই গরমে পুরো পাগল।